চোরের বাবার বড় গলা, এই ধরনের প্রবাদ বাক্য শীঘ্রই আমাদের বাংলা ডিকশনারিতে আসবে। অভিষেক রাজনীতির কলঙ্ক, রাজনৈতিক ব্যবসাদার, তোলাবাজদের অধিপতি, তিনি বিভিন্ন সভায় ভূতদেরকে র্যাম্পে হাঁটাচ্ছেন আর জীবিত মানুষ ভূত এই কথা বলে তিনি নির্বাচন কমিশনকে দোষারোপ করছেন। এটি প্রবাদ বাক্য আছে যে দোষীদের চিৎকারেই বেশি ভোট ভিড় জমে। আমি অভিষেক ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনার যদি দম থাকে, আপনার যদি ক্ষমতা থাকে, তাহলে আপনি এই জীবিত মানুষদেরকে যারা মৃত হিসাবে দেখিয়েছেন সেই বিএলওদেরকে র্যাম্পে হাঁটান। আমরা দেখতে চাই জীবিত মানুষকে ভূত বানানো বিএলও আসলে কারা। আসলে নির্বাচন কমিশনের দপ্তরের সামনে কিছু এই ভূত বিএলএ এবং কিছু জ্যান্ত বিএলএ যারা আসলে তৃণমূল কংগ্রেসের দাসানুদাস, তারা নির্বাচন কমিশনের বিরোধিতা করে তারা সেখানে ধর্ণা মঞ্চ বেঁধেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, ডিজিটালাইজেশন করে কারা? বিএলওরা করে। বিএলওরা আসলে কারা? রাজ্যের সরকারি কর্মচারী। তার একাংশ এই তৃণমূল কংগ্রেসের কাছে হয় ক্যামাক স্ট্রিটে নয় কালীঘাটে নিজের মেরুদণ্ড বিক্রি করে এসছে। ফলে সেই বিএলওরাই এসআইআর প্রক্রিয়াকে ভণ্ডুল করবার জন্য এই ধরনের কাজ করেছেন কিনা সেই নিয়ে মানুষ প্রশ্ন তুলছে। জীবিত মানুষকে মৃত দেখানো, এর দায় দায়িত্ব সম্পূর্ণভাবে বিএলওদের উপরে এবং যারা হচ্ছে রাজ্যের সরকারি কর্মচারী। অভিষেকের যদি দম থাকে তাহলে ওই বিএলওদেরকে নিয়ে আসা হোক এবং সেই বিএলওদের রাজনৈতিক পরিচয় তৃণমূল কংগ্রেসের সাথে রয়েছে কিনা সেটাও খুঁজে বের করা দরকার। অর্থাৎ ইচ্ছাকৃত ভুল নাকি অনিচ্ছাকৃত ভুল সেটা মানুষের সামনে আসা দরকার। তার পাশাপাশি কয়েক লক্ষ মানুষ এই এএসডি লিস্টে মৃত হিসেবে এসছে, তার মধ্যে কজনকে তিনি মঞ্চে তুলেছেন? আমরা দেখতে চাই যে সংখ্যার বিচারে হোক আর অথবা যদি ইচ্ছা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে যে বিএলওরা এই কাজ করেছেন, অভিষেক ব্যানার্জির যদি ক্ষমতা থাকে তাদের নাম প্রকাশ করুন, তাদেরকে র্যাম্পে নিয়ে আসুন। তাহলে একই সাথে আমরা জ্যান্ত মানুষের ভূত হয়ে যাওয়া সেটাও তাদেরকেও যেমন দেখব, আবার ঠিক একইভাবে সেই বিএলওদেরকেও দেখতে পাবো যারা জ্যান্ত মানুষকে ভূত বানিয়েছেন।